এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর যেহেতু রমজান মাস চলেই আসছে, তো প্রথম রোজায় বা রোজার প্রথম দিক থেকে আমাদের করণীয়গুলো কি, এ বিষয়টা একটু আমাদেরকে জানাবেন। আমি ভাইটিকে ধন্যবাদ দিতে চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভাই করেছেন। আমি রোজা যেহেতু আসতেছে, তো তার পূর্বেই আমাদের প্রস্তুতি, আমাদের করণীয় কি, প্রথম রোজা থেকে আমাদের করণীয়। আমি বলতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু প্রথম রোজায় নয়, বরঞ্চ নবীজি রজব মাস থেকে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তিনি দোয়া করতেন, আয় আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসের বরকত আমাকে দান করেন এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দেন। সুবহানাল্লাহ। তার মানে হলো যে রজব এবং শাবান মাসের যে ফজিলতপূর্ণ দুইটি মাস, গুরুত্বপূর্ণ দুইটি মাস, অতএব এই দুইটি মাসের বারাকা আপনি আমাকে দান করেন এবং রমজান পর্যন্ত পৌঁছে দেন। তার মানে হলো গুনাহ মাফের মাস হলো এই মাহে রমজান মাস। অতএব এ সময় কাজ হলো প্রথমে আপনাকে এই দোয়াটা বারবার আল্লাহর কাছে করা প্রথমত। এবং এছাড়াও প্রথম রোজা থেকে আপনি যে টার্গেট নেবেন সেটা আপনাকে এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে থেকেই আপনাকে এই প্রস্তুতিটা নিতে হবে যে আমি রোজার প্রথম রোজা থেকেই কি কাজ করতে পারি। তো সেই ক্ষেত্রে আপনি একটা চার্ট করে নিতে পারেন যে আমি কি কি কাজগুলো করতে পারি প্রথম দিক থেকেই। তো সেই জন্য আমি আপনাকে বিশেষ করে বলতে পারি, বড় ধরনের কোনো ধরনের যদি সফর যদি রমজানের আগে যদি থাকে, তাহলে রমজানের আগে কোনো সফর, কোনো শ্রম, সেটা আপনাকে রমজানের আগে আপনি শেষ করে দেন, যেন রমজান মাসে আপনি অত্যন্ত ব্যতি ব্যস্ততার মধ্যে আপনি না থাকেন। যেই ব্যস্ততা থাকবে সেটা হলো আপনি আল্লাহর ইবাদতে নিমগ্ন হয়ে থাকবেন প্রথমত। 2 নাম্বার হলো রোজার যে করণীয়, মানে রোজার যে কেনাকাটা, ঈদের জন্য যে কেনাকাটাটা, রোজার মধ্যে কেনাকাটা বা ঈদের কেনাকাটা, এগুলো আপনি আগেই সেরে নিতে পারেন। কারণ অনেকে দেখা যায় যে রোজা আসছে, প্রথম রোজা থেকেই রোজার যে বাজারটা, মানে ইফতারি সেহরির যে বাজার, এটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এটা আপনি 2 সপ্তাহ আগেই ছেড়ে ফেললেন। 3 নাম্বার হলো রমজান মাস আপনি কিভাবে কাটাবেন, এই জন্য আপনাকে অনেক আগে থেকে একটা পরিকল্পনা করা, সংকল্প করা এবং নিম্নোক্ত যে বিষয়গুলো আমি বলছি, যে বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, বিষয়গুলো আপনার জেহেনের মধ্যে রাখা। প্রথমত হলো কোরআন তেলাওয়াত করা, আফদালু যিকরি তিলাওয়াতিল কোরআন, কারণ কোরআন তেলাওয়াত হলো সর্বোত্তম জিকির, সর্বোত্তম ইবাদত। অতএব রমজান মাসে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা, কারণ রমজান মাসেই লাইলাতুল কদর এর রাত্রিতে এই কোরআন আল কারীমটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। অতএব প্রথম টার্গেটই হবে আপনাকে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সময়টাকে ব্যয় করতে হবে, সময়টাকে অতিবাহিত করতে হবে। এবং 2 নম্বর আর একটা বিষয় হলো যেটা আপনি রমজান মাসে বেশি বেশি ইসলামিক নলেজ আপনি অর্জন করতে পারেন, ইসলামিক বই, আপনি ইসলামিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের জীবনী, অন্যান্য বিষয়গুলো আপনারা পড়তে পারেন, এখান থেকে জানতে পারেন। যদি আরেকটা বিষয় হলো, যদি কারো কোরআন তেলাওয়াত সহি না থাকে, তাহলে এই রমজান মাসে প্রথম থেকেই একটা টার্গেট নেওয়া যে আমি কোরআন তেলাওয়াত সহি করব, এই রমজান মাসেই আমি কোরআন তেলাওয়াতটা সহি করে নিব, এই একটা টার্গেট নেওয়া। এরপরে আরেকটা বিষয় হলো যে দান করা, অত্যন্ত দান করা, আপনার অন্য মাসের তুলনায় প্রথম রমজান থেকেই আপনার দান করা। আপনি টার্গেট নেন যে আমি রমজান মাসের প্রত্যেকটা দিন আমি 100 করে টাকা মসজিদে দান করব, 100 করে টাকা একজন অসহায় মানুষকে দিব। এগুলো অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলোর বাহিরের ইবাদতের কথা বলছি। প্রথম থেকেই আপনি 100 টাকা করে একটা মিসকিনকে দিলেন, 100 টাকা মসজিদে দিলেন। সো এই যে কাজগুলো আমরা চালিয়ে যেতে পারি। এরপরে নফল যে ইবাদতগুলো আছে, বিশেষ করে নফল নামাজ আছে, সেগুলো আমরা আদায় করতে পারি। এরকম একটা রুটিনের মধ্যে চলে আসা, রুটিন নিয়ে আসা, আল্লাহ পাক আমাদের এগুলো করার তৌফিক দান করেন এবং বা রমজানের শুরু থেকেই একটা প্রস্তুতি আমাদের গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন।